পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, এসেছে দারুণ মাস। আমি জেনে গেছি তুমি আসিবে না ফিরে, মিটিবে না পিয়াস।
পলাশ কিংবা শিমুল ফোটার দিনেও মন ভালো নেই কারো। ঝলমলে রোদ্দুর কিংবা দশ দিক ভাসিয়ে নেয়া শ্রাবণধারাতেও বাংলার রূপ আজ ফিকে মনে হয়। চারপাশ বিবর্ণ, সাদা কালো, হতাশায় ঢাকা এক অন্ধকার সময়। কেননা বাংলাদেশে চলছে ইতিহাসের বিকৃতি, যুদ্ধাপরাধীদের পুনর্বাসন, বঙ্গবন্ধুর অবমাননা, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির উপর আঘাত, মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনায় পড়েছে পিশাচের কালো হাত। দেশের এমন দুর্দিনে তাই তিনি চুপ করে থাকতে পারেননি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এক স্বপ্ন, এক প্রতিজ্ঞা নিয়ে উনিশশো একাত্তর সালে যে কিশোর পা রেখেছিলেন রণাঙ্গনে, আজও তার বুক জ্বলছে দেশের জন্য, মানুষের জন্য, চেতনার জন্য।
আমি একটা সোজা স্টেটমেন্ট করতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে এখন দুটো পক্ষ আছে, মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে রাজাকার গোষ্ঠী। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধানকে রক্ষা করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ওরা যদি একাত্তরকে ফিরিয়ে আনে, আবার একাত্তরের ধ্বংসযজ্ঞ যদি তারা ফিরিয়ে আনে, আমরা আবার মুক্তিযুদ্ধ করব।
তাজুল ইমাম বীর মুক্তিযোদ্ধা, শিল্পী, গীতিকার, চিত্রশিল্পী, লেখক, বহুমুখী প্রতিভার উজ্জ্বল এক ব্যক্তিত্ব। মাত্র সতেরো বছরের এক কিশোর বইয়ের পাতা ছেড়ে হাতে তুলে নিয়েছিলেন রাইফেল। বুকে ছিল স্বাধীনতার শপথ। চট্টগ্রামের পোর্ট কলোনি থেকে ভারতে পাড়ি, এরপর হরিণা ট্রেনিং ক্যাম্প, হালকা অস্ত্র থেকে রকেট লঞ্চার, সবই শিখেছিলেন যুদ্ধের জন্য। যুদ্ধই ছিল তখন তার ধর্ম, তার জীবন। যুদ্ধ শেষে অস্ত্র নামিয়ে তুলে নেন তুলি আর গানের খাতা। তাজুল ইমাম হয়ে ওঠেন এক সব্যসাচী শিল্পী।
পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, এসেছে দারুণ
কালজয়ী এই গানের স্রষ্টা তিনি, লিখেছেন আরও অসংখ্য গান।
দীপ্তি নাশার জলে ডুবে যাক আছে যত কৃতিকার্য।
বাংলাদেশের রক ব্যান্ড সোলসের অন্যতম কণ্ঠশিল্পী হিসেবে গেয়েছিলেন খুঁজি যাহারে।
খুঁজি শহরে বনে প্রান্তরে, নয়ন মেলে দেয় সে থাকে অন্তরে।
চট্টগ্রামের চারুকলা কলেজে পড়ার সময় চিত্রকলার পাশাপাশি তার সঙ্গীত চর্চাও চলেছে সমান তালে।
বৈশাখেরই আনন্দ গান হাওয়ায় ভেসে আসে।
সেখান থেকে নিউ ইয়র্কের নিঃশব্দ স্টুডিও, তার তুলির আঁচড়ে ফুটে উঠেছে মানবতা, প্রকৃতি, শান্তি আর মুক্তিযুদ্ধের স্মৃতি। ইতিহাস, ধর্ম, বিজ্ঞানের চিত্ররূপ থেকে শুরু করে পাথর আর কাগজের ব্যাগ দিয়েও তিনি বানান কোলাজ শিল্প, যা সময়কে বলে দেয় শিল্প কখনো থেমে থাকে না।
শোনো, একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি।
তার অবদান ও সাংস্কৃতিক নিবেদনের জন্য অর্জন করেছেন বহু সম্মাননা, পদক ও পুরস্কার। সবচেয়ে বেশি যা পেয়েছেন তা হচ্ছে মানুষের ভালোবাসা।
আমরা প্রতিবাদ করছি, আমরা ধিক্কার জানাচ্ছি এই দখলদার বাহিনীকে যারা বাংলাদেশের সম্মান ভুলুণ্ঠিত করছে মুক্তিযোদ্ধাদের অপমানের ভেতর দিয়ে। জীবন আমার ধন্য হলো জন্ম বাংলা মায়ের কোলে, বাংলা মায়ের ছেলে।
উনিশশো একাশি সালে আমেরিকা প্রবাসী হন, হাতে একটি একতারা আর অন্তরে বাউলের মরমী সুর নিয়ে। স্ত্রী আর এক কন্যা নিয়ে তার সুখের জীবন। তবু দেশ তাকে ভোলেনি, তিনি ভোলেননি সবুজে শ্যামলে ঘেরা বাংলা মাকে।
নিউ ইয়র্কের শান্ত গ্রামে তার বসবাস, কিন্তু এই বয়সেও যেখানেই প্রতিবাদ, যেখানেই শিল্পের চর্চা, সেখানেই তার অবস্থান। মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক আর মানবিক বাংলাদেশ ফিরে পাওয়ার স্বপ্নে সমমনা অনেকের সঙ্গে গড়ে তুলেছেন একাত্তরের প্রহরী নামে একটি সংগঠন। সেখান থেকে নিয়ত চলছে তার যুদ্ধ। উনিশশো চুয়ান্ন সালের সাতই অক্টোবর সিলেটে জন্ম নেন প্রবাদ প্রতিম এই মানুষটি। তার জন্মদিনে আমরা কৃতজ্ঞতায় মাথা নিচু করি একজন যোদ্ধা, শিল্পী, মানবতাবাদী মানুষ তাজুল ইমামের প্রতি।
সেই সবুজের বুক চেরা মেঠো পথে আবার যে ফিরে যাব আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। শিল্পে কাব্যে কোথায় আছে হায় রে এমন সোনার খনি।
শুভ জন্মদিন তাজুল ইমাম, এক প্রহরী, এক কবি, এক চিত্রকর, এক দেশপ্রেমিক। আপনার স্বপ্নে জাগুক বাংলাদেশ, আপনার কণ্ঠেই বাজুক মুক্তির জয়গান।
জীবন আমার ধন্য হলো জন্ম বাংলা মায়ের কোলে, বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে।